প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এখন আমি চলে আসলাম ঢাকা ট্রেড সেন্টার গুলিস্তানে ওয়ান স্টাইল। এখানে সর্বপ্রকার বিদেশি জুতা, স্যান্ডেল এবং কেটস সব কিছু বিক্রয় করা হয়। এটা একটা বিশাল মার্কেট। এখানে দোতলা তিনতলায় প্রচুর কালেকশন। আপনারা এখানে আসলে হয়তো আপনাদের ব্যবসার জন্য সমস্ত কালেকশন এখানে খুঁজে পাবেন। আসুন আমরা বিস্তারিত কথা বলি ওনাদের সাথে এবং রেটগুলো জেনে নেই। আশা করি এখান থেকে জুতা, স্যান্ডেল, বিদেশি সব কিনে প্রচুর লাভবান হতে পারবেন। আসসালামু আলাইকুম অন্তর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম মামুন ভাই, ভালো আছি। আপনি কি কিরকম আছেন?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তাহলে আপনাদের এই সব স্যান্ডেলগুলো সব বিদেশি?
হ্যাঁ, সবগুলো বিদেশি পণ্য,
আচ্ছা, বিদেশি কি কি আইটেম আছে? জুতা, স্যান্ডেল, কেটস, কেটস আছে, তাই না?
কিডস, জি, আবার বাচ্চাদেরও আছে, লোফার আছে।
তাহলে বাচ্চাদেরও আছে আইটেম।
হ্যাঁ সবই।
আচ্ছা, তাহলে আপনি আমাদেরকে একটু দেখান এবং রেটগুলো একটু বলেন, পাইকারি দাম বলবেন। সব পাইকারি বিক্রি হয় তো?
হ্যাঁ হ্যাঁ জি জি, সব পাইকারি বিক্রি হয়,
পাইকারি। আমার কথা হলো ঢাকা এবং ঢাকার বাইরে যারা নিয়ে ব্যবসা করবে তারা যেন এখান থেকে নিয়ে লাভবান হতে পারে, এটি হলো আমার প্রত্যাশা।
অবশ্যই হবে
সেই ব্যবস্থাটা একটু করে দিবেন। হ্যাঁ, আচ্ছা, দেখেন এই যে এইগুলো একটু বলেন যে রেটগুলো কেমন?
ইনশাল্লাহ, অবশ্যই করবো, অবশ্যই। বাট এই যে এগুলোর রেট হলো আপনার চোদ্দশো টাকা প্রাইস বর্তমানে, চোদ্দশো।
হ্যাঁ, চোদ্দোশো। আচ্ছা,
আর এটা হলো চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা হলো চোদ্দশো পঞ্চাশ।
কম দামের?
আর কম দামের কিডস হলো এটা, এটা হলো এগারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগারোশো পঞ্চাশ।
জি,
আচ্ছা আচ্ছা, এগুলো কি? এগুলো বলেন, এই যে লেডিস।
এগুলো হলো লেডিস কনভার্স, এগুলোর দাম হলো আপনার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ বলেন। হ্যাঁ, সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, নিচেটা। আর ওটা হলো আটশো টাকা, এটা হাই।
আচ্ছা আচ্ছা, এটা কত সাইজ? কয়টা সাইজ আছে?
এটা হলো আপনার ছয়টা চার্জ। জি, ছয়টা চার্জ, ছয়টা চার্জের মাল।
ছয়টা সাইজ আছে। হ্যাঁ, আচ্ছা, এই যে এটা দেখান।
এই মালটা খুবই চলতেছে এখন। আর আরেকটা হচ্ছে এই যে এটা হলো শর্ট, এটা রেট হলো সাতশো পঞ্চাশ।
হুম, শর্ট। হুম, সাতশো পঞ্চাশ।
জি, আর ওই যে এই এখানে আছে আপনার চামড়ার, এই যে ছেলেদের, বাট এগুলো হলো অনেক ভালো এবং অনেক সফট।
আচ্ছা, এগুলো ছেলেদের? আচ্ছা, ছেলেদের দেন।
এই যে একদম উঁচু, এক্সপোর্টের মাল তো এগুলো কোথায় পাবেন না, শুধু অনেক স্টাইলে পাবেন আমাদের এখানে।
হ্যাঁ, আচ্ছা, ওয়ান স্টাইলে পাবো না?
জি, এগুলো আবার ডিজাইন আছে আপনার, বিভিন্ন ডিজাইন আছে, কোয়ালিটি আছে, ফুল আছে।
আচ্ছা, দাম বলেন।
যা দাম হলো আপনার এক হাজার পঞ্চাশ, আর ফুলটা হলো এগারোশো পঞ্চাশ।
উল্টো এগারোশো পঞ্চাশ। এই স্যান্ডেল গুলো কি স্যান্ডেল বলে, নাম বলেন? এবং নাগরা।
এইগুলো হলো আপনার নাগরা। হ্যাঁ, এগুলো হলো এক হাজার টাকা, নাগরাটা হলো এক হাজার, আর আর এটা হলো এক হাজার পঞ্চাশ।
আচ্ছা, নাগরা, হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার পঞ্চাশ।
হ্যাঁ, বাট আপনার আপনার খাতিরে যদি আসেন পঁচিশটা এমনিতে কম রাখতে পারবো।
আচ্ছা, মানে ভিডিও দেখে যদি কেউ কল করে নাম্বার দেওয়া থাকবে তাহলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনার খাতিরে আসলে এমনি পঁচিশ টাকা কম রাখতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বাট ওটার আবার ডিজাইন হচ্ছে আপনার ওইদিকে ডিজাইনগুলো অনেক সুন্দর করছে, বাট এই যে ক্যারেপ দেওয়া তো ওর মালগুলো ছুটবে না।
হ্যাঁ, সুন্দর ডিজাইন। এটা কি দেওয়া বলেন?
ওটা হলো ক্যারেপ, চায়না ক্যারেপ দেওয়া, এবং তিন মাস গ্যারান্টি আমি দিতে পারবো ওটার।
আচ্ছা, তিন মাস গ্যারান্টি আছে।
হ্যাঁ, তিন মাস নব্বই দিনের গ্যারান্টি আছে ওটা।
আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, ওটা দেখান, জুতাগুলো দেখান।
আর এগুলো এগুলো হলো আপনার ক্যাজুয়াল, বাট লেদারের।
হ্যাঁ, ক্যাজুয়াল, লেদার ক্যাজুয়াল।
হ্যাঁ হ্যাঁ, লেদারের লেদারের এটা হলো আপনার সব বিদেশি পণ্য, এটা যা আছে এভরিথিং।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এটা রেট পড়বে আপনার চোদ্দশো পঁচাত্তর টাকা।
চোদ্দশো পঁচাত্তর হোলসেল।
হ্যাঁ, হোলসেল রেট পড়বে চোদ্দশো। এটা ফুল লেদার তো এই জন্য একটু দাম বেশি আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখান আর এটা দেখান একটা একটা।
আর একটা হলো এই যে এটা আছে, এটা হলো পনেরোশো টাকা পড়বে।
হুম, পনেরোশো টাকা।
হ্যাঁ, এটা হলো চায়না, যা আছে যাবতীয় সব চায়না, সোল চায়না, সব চায়না আমাদের এখানে।
তাই না? আপনাদের কোনো গ্যারান্টি আছে?
অবশ্যই এই এইগুলো কেজুয়াল গুলো সব নব্বই দিনের গ্যারান্টি।
আচ্ছা,
বিক্রির পরে আমাদের এখানে ওই হোলসেল হোলসেল থেকে কিনে নিয়ে যে খুচরা বিক্রি করবে ওনার কাছে বিক্রির পরে তিন মাস গ্যারান্টি।
হ্যাঁ,
তিন মাসের ছুটে গেলে আমাদের এখানে নিয়ে আসবে বা একটা চেঞ্জ করে দিবে।
আচ্ছা, ঠিক আছে, খুব ভালো, খুব ভালো। আপনি যদি এগুলো কি সব মেয়েদের না?
হ্যাঁ, এগুলো হলো সব মেয়েদের।
এগুলো দেখান তো, খুব সুন্দর আকর্ষণীয়।
এই যে এইদিকে এইদিকে এদিকে দেখেন, এটা হলো দুটা কালার।
হুম,
এটা হলো আপনার জেলি সোল, এটা চাইনা, অরিজিনাল চাইনা।
জেলি সোল।
হ্যাঁ, জেলি সোল, এটা যে কোনো প্রবলেম হবে না। এটা হলো আপনার আটশো টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা
এটা দুইটা কালার, এই যে হ্যাঁ সব নিতে পারবে এনি টাইম, যে কোনো কাজে এটা চলবে।
আচ্ছা, এগুলো কি মর্নিং ওয়াক করার জন্য বেশিরভাগ নেয় না? আচ্ছা,
আর হলো আপনার এটার হলো ফিতা চারা আছে, কোথায় ফিতা চারাটা?
হুম,
আচ্ছা, বাট ফিতা চারাটা আমি দেখাচ্ছি আপনাকে।
আচ্ছা,
আমার এখানে ওকে ওকে ওকে।
অন্যটা দেখান, অসুবিধা নেই।
আর আপনার এই যে এই মাল এই মালগুলো, এটা তিনটে কালার, বাট এটা হলো হাই।
এই যে এই যে হ্যাঁ, তিনটা কালার। হ্যাঁ,
এই মালগুলো খুবই রানিং চলতেছে, নয়শো পঞ্চাশ টাকা রেট।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, এটা চাইনা, অরিজিনাল চাইনা।
আর ওইটা? আচ্ছা আচ্ছা,
এই যে আরেকটা কালার, এটা হলো ব্ল্যাক কালার আছে।
হুম,
আর আরেকটা ডিজাইন আছে আমার এখানে, ওইটারই আরেকটা ডিজাইন আছে, বা সেভেন জি।
এটা সুন্দর দেখা যাচ্ছে। এই যে
এই যে এখানে খুব সেভেন জি এই ডিজাইনটা চলতেছে, ভালো চলতেছে রানিং।
কত?
এটা হলো নশো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
হ্যাঁ, নশো পঞ্চাশ টাকা। আর আপনার আপনার এই অপশনে যদি আসে আমি কিছুটা স্যাক্রিফাইস করতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট এই যে এগুলা, এই মালগুলো একদম নিউ কালেকশন।
নিউ কালেকশন না?
হ্যাঁ, এটা হলো একদম নিউ, আমার নিজস্ব মাল তো আমরা নিয়ে আসছি।
এগুলো তো সব ঈদ কালেকশন শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ঈদ কালেকশন আমরা এইগুলো, হ্যাঁ এই চার পাঁচ দিন হয়েছে এই মালগুলো ঢুকছে আপনার।
এগুলো সব ঈদ কালেকশন। হ্যাঁ, ঈদ তো চলে আসে, রোজা যেহেতু চলে আসছে তার মানে ঈদ।
হ্যাঁ, সামনে ঈদ তো চলে আসছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য আমরা নিয়ে চলে আসছি আর কি আগে থেকেই।
হ্যাঁ,
বাট এই একদম নিউ কালেকশন, এটা পড়বে আপনার সাতশো পঞ্চাশ টাকা। এটা সোলগুলো একদম কালারিং করা, আফার চুল।
আচ্ছা, কম, একটু কমের মধ্যে ভালো, খুব সুন্দর, খুব সুন্দর।
হ্যাঁ, একটু কম রেটটা কম তো, এই যে মাল মালগুলোর রেটটা একদম কম, এই যে একদম।
এই যে দেখেন, ঈদ দেওয়া আছে। আচ্ছা আচ্ছা,
বাট এই যে এটা, এটা হলো আপনার ঈদ কালেকশন। এই যে এই মালটা, এই মালটা নতুন আসছে আমাদের এখানে। এই যে এই মালটা ঈদ কালেকশন নতুন আসছে।
হ্যাঁ, এটি কালেকশন।
এটা হলো আপনার কালার আছে ওটার,
হুম, কয়টা কালার বলেন?
এটা হলো দুটা কালার আছে, এটা হলো পিঙ্ক কালার আর পার্পল কালার।
আচ্ছা, দুটা কালার, অসুবিধা নেই। হ্যাঁ ঠিক আছে, এটা দামটা বলেন।
এটা এটার দাম হলো আপনার সাতশো পঞ্চাশ, একই রেট এটার দাম।
আচ্ছা চলে আসেন এদিকে, কেটসে চলে আসেন। এগুলো কি মেয়েদের না ছেলেদের?
আর হ্যাঁ, এগুলো হলো মেয়েদের হাই বুক হাই কেটস গুলো আর কি।
আচ্ছা সাইকেল।
এগুলো হলো, এগুলো রাখা যাবে আপনার বারোশো পঞ্চাশ টাকা। আর আপনার খাতিরে যদি আসে বাট আমি পঁচিশ টাকা কমায় দিতে পারবো।
হুম, পারবে না। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এটা বিভিন্ন কালার আছে, ডিজাইন আছে এগুলার,
আচ্ছা এটা কত বলেন?
একই রেট বারোশো পঞ্চাশ টাকা।
একই রেট। আচ্ছা আচ্ছা, একই রেট, বিভিন্ন কালার ডিজাইন।
জি, বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আমাদের এখানে, মানে ডিজাইনের কোনো অভাব নাই। এই যে এই মালটা, এই যে ব্ল্যাক কালার চলতেছে, এই যে হোয়াইট কালার চলতেছে, বাট মালগুলা খুব খুবই রানিং।
আচ্ছা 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 ঠিক আছে, এদিকে চলে আসেন।
আচ্ছা, এই যে হ্যাঁ, এগুলো হলো আপনার ছেলেদের।
এই যে এগুলো কি ছেলেদের না?
এটা হলো জর্ডান ফোর, এটা হলো সবচেয়ে হিট মাল, জর্ডান ফোর সবচেয়ে হিট মাল এবং জর্ডান ফোর।
হ্যাঁ আচ্ছা বলেন, খুব সুন্দর। হ্যাঁ হেভি। নাম কি বলেন? আচ্ছা আচ্ছা
আর এটার মূল্য হলো আপনার ষোলোশো পঞ্চাশ টাকা আমাদের এখান থেকে, মানে পাইকারি নিলে আর কি।
আচ্ছা আচ্ছা
এটা কালার আছে আপনার, এই যে এটা, এটা হলুদ কালার আছে, হোয়াইট কালার আছে, বাট আরো কালার আছে, বাট শেষ হয়ে গেছে এখন, আবার নেক্সট আসবে আর কি।
হ্যাঁ, কয়টা কালার? আচ্ছা আচ্ছা, ও ফাইন। হ্যাঁ আচ্ছা, কয়েকদিনের মধ্যে আর ঈদ কালেকশন তো চলে
এই ঈদ কালেকশন এখনই চলে আসবে আর কি এগুলা। আর আরেকটা ডিজাইন আছে আমার এখানে, বাট হ্যাঁ আরো অনেক প্রচুর মাল আসবে, অল্প কিছু আসছে তো।
আরো আসবে ঈদ কালেকশন না?
এই যে এই মালটা হাই, বাট এই মালটা খুবই হিট, মালটা খুব রানি একটা মাল, বাট তিন চার দিন হয়েছে আইসে, মালটা ভালো চলতেছে, হিট কালেকশন তো।
হ্যাঁ আচ্ছা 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 হ্যাঁ, দাম বলেন।
এটার রেট হলো পনেরোশো পঞ্চাশ। হ্যাঁ, পনেরোশো পঞ্চাশ টাকা রাখা যাবে এটা।
পনেরোশো পঞ্চাশ।
আরেকটা হলো, এটা হচ্ছে আপনার এই মালটা, এই মালটা আবার প্রাইস একটু কম, বাট মালটা খুবই ভালো চলে, দুইটা কালার তো এই মালের।
আচ্ছা জি জি জি,
এটা হলো আপনার রাখা যাবে বারোশো পঁচিশ টাকা রাখা যাবে।
বারোশো পঁচিশ।
হ্যাঁ, বারোশো পঁচিশ টাকা। আমরা হলো হ্যাঁ
এগুলো তাহলে আপনাদের কাছ থেকে নিয়ে রিটেল কত বিক্রি করে? যেমন বারোশো পঁচিশ টাকাটা
বারোশো পঁচিশ টাকা না, এটা নিয়ে বিক্রি করবে আপনি দুই হাজার আঠারোশো এরকম সেল করবে আর কি।
দুই হাজার আঠারোশো টাকা বিক্রি করবে না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো চায়না মাল তো, এগুলো নিয়ে এগুলো বিক্রি করবে আর কি।
হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা মাল আছে, বাট একদম নিউ, এটা কোথায় পাবেন না, জাস্ট আমাদের এখানে আছে ওই মালটা, ঠিক আছে।
হুম, শুধু আপনাদের। আচ্ছা আচ্ছা
ওটা হলো আপনার খেলোয়াড়ের ছবি দেওয়া আছে ওইটা, আর ওটার দাম হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আচ্ছা,
হ্যাঁ, এটা চোদ্দশো পঞ্চাশ, এটা ঈদ কালেকশন।
চোদ্দশো পঞ্চাশ। আচ্ছা
এই যে আরেকটা আরেকটা মাল আছে আমার এখানে, আরেকটা মাল আছে, বাট এটা ঈদ কালেকশন, বর্তমানে ভালো চলতেছে এই মালটা।
হুম,
ওই মালটা হলো আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
এখানে কেটস কি অন্য ডিজাইন?
হ্যাঁ, এগুলো অন্য ক্যাটাগরি নাইকের, শুধু নাইক।
না সব দেখানো সম্ভব না তো আমাদের এখন।
হ্যাঁ হ্যাঁ, সব এগুলো হলো নাইকের, বাট এই যে এই মালটাগুলো নাইকের একদম।
হ্যাঁ
এই মালটার প্রাইস হলো আপনার বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা নাই। আচ্ছা আচ্ছা
এটা হলো চারটা কালার আছে আমার কাছে, হোয়াইট আছে, এটা আছে, কালো কালো আছে, হলুদ আছে, আর হ্যাঁ এটা হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ এটা এটা রেট আবার একটু কম আছে, এটা চাই না, অরিজিনাল চাই না, এটা এটা রেট কম আছে, এটা রেট হলো আপনার বারোশো পঁচাত্তর টাকা রাখতে পারবো ফিক্সড।
হ্যাঁ আচ্ছা, এই যে একটা কালার দেখতেছি, নীল কালার, খুব সুন্দর। হ্যাঁ, তাই না? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এখন ধামাকা নিয়ে আমরা আমরা এখন বর্তমানে চলে আসছি ধামাকা নিয়ে।
বারোশো পঁচাত্তর টাকা।
এই যে এই মালটা, এই মালটা খুব হিট।
আচ্ছা, ধামাকা একটু দেখাইতে দেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে এটা হলো দুটা কালার, এটা খুব হিট একটা মাল।
হ্যাঁ,
বাট এই যে দেখেন এই মালগুলো খুব রানিং, ঠিক আছে, এই মালগুলো খুব রানিং মাল বর্তমানে।
না উপরে দেন। হ্যাঁ হ্যাঁ,
এই যে দুইটা কালার, এটা হলো আপনার জন্য রাখা যাবে ষোলোশো টাকা। হ্যাঁ হ্যাঁ ষোলোশো টাকা, এটা নতুন একদম নিউ আসছে।
ষোলোশো টাকা।
এটা আরেকটা ডিজাইন আছে, বাট আমি দিচ্ছি আপনাকে। এই যে এই মালটা,
আচ্ছা আচ্ছা,
এই মালটা রাখা যাবে হলো, এই মালটা রাখা যাবে ষোলোশো পঞ্চাশ টাকা।
হুম,
এই যে এই মালটা ষোলোশো পঞ্চাশ টাকা রাখা যাবে।
আচ্ছা আচ্ছা,
বাট এটার একটা কালার আছে, আমি দিচ্ছি আপনাকে সাদা সাদা সাদা, এটার হোয়াইট কালার আছে আমার এখানে, এই যে এখানে এটার একটা হোয়াইট কালার আছে, দুইটা কালার তো এটা।
হুম, আচ্ছা আচ্ছা, এটা প্রাইস কত বললেন?
এই মালগুলো খুবই রানিং বর্তমানে। এটা ষোলোশো পঁচাত্তর টাকা।
প্রিয় দর্শক, সময় শেষ হয়ে আসছে, এখানেই শেষ করতে হচ্ছে। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।